বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোন প্রশ্ন করেছেন, আপনার ছেলে দুটো বা একটা যাই হোক, তারা বাইরে আছে, তো তারা খুব গরমের কারণে তারা সিয়াম পালন করতে পারছে না, আপনি এখন বাংলাদেশ থেকে সিয়ামের ফিদিয়া দিতে পারবেন কি? জীবন এখানে একটি ভুল ধারণা আছে, বিশেষ করে আমাদের মধ্যে, মুসলিম উম্মার মধ্যে, যে কোনো ব্যক্তি যদি রোজা পালন করতে না পারে তার জন্য ফিদিয়া। অ্যাকচুয়াল কিন্তু এমনটি নয়। সূরা বাকারা খুলবেন, সূরা নম্বর 2 আয়াত নম্বর 184 থেকে 187। ফিদিয়া হচ্ছে তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। দেখা যাচ্ছে এখন রমাজান মাস চলছে, এখন আপনি অসুস্থ, আপনি নিজে অসুস্থ, আপনি সিয়াম পালন করতে পারছেন না, কিন্তু এই যে অসুস্থতা হতে পারে যে এক মাস পরে অর্থাৎ রমাজান মাস পরে বা 2 মাস পরে আপনি সুস্থতা অর্জন করবেন। সুস্থতা অর্জন করে যদি আশঙ্কা থাকে, হ্যাঁ আপনি তারপরে এই রমাজান মাসে সিয়ামগুলো কাজা তুলতে পারবেন, তবে আপনার ফিদিয়া দেওয়াটা জায়েজ নয়, ফিদিয়া দেওয়াটা ওয়াজিব নয়। ফিদিয়া তখনই ওয়াজিব হয়, এটা খুব মন দিয়ে শুনতে হবে, ফিদিয়া তখনই ওয়াজিব হয় যাচ্ছে আমি এখন রমাজান মাস পেয়েছি, কিন্তু আমার এমন একটা অসুখ হয়েছে যে অসুখটা সামনে রমাজান মাস আসা পর্যন্ত ভালো হওয়ার কোনো আশঙ্কাই নেই, ভালো হওয়ার কোনো আশঙ্কাই নেই, এই ক্ষেত্রে ফিদিয়া ওয়াজিব। কিন্তু শুধুমাত্র রোদ গরমের জন্য বা আপনি শুধুমাত্র দুদিন বা 4 দিন বা 5 দিন আপনার জ্বর হয়েছে এই জন্য আপনি ফিদিয়া দিবেন না, এই জ্বর হলে আপনার ফিদিয়া দেওয়া জায়েজ নয়। জ্বর আপনার রমাজান মাস পেতে পেতে আপনার দেখা যাচ্ছে একটু শরীর খারাপ করেছে দুদিন একদিন বা জ্বর হয়েছে, এই জন্য যে আপনি ফিদিয়া দিবেন এটা জায়েজ নয়। ফিদিয়া হচ্ছে তখনই যে আপনার সামনে এক বছর আসা পর্যন্ত যে রোজাগুলো কাজা হয়ে গেছে সেগুলো আপনি তুলতে পারবেন না, তখন হচ্ছে ফিদিয়া, যেটা সম্ভব নয়। যারা চিরস্থায়ী রোগী এইসব ব্যক্তির জন্য ফিদিয়া। কিন্তু যারা দেখা যাচ্ছে আজকে আমি 4টে 10টা মানে 12টা রোজা হয়ে গেল, তবে 3 দিন আমি জ্বরের কারণে আমি অসুস্থ ছিলাম, এই কারণে আমি সিয়াম রাখতে পারিনি, রোজা রাখতে পারিনি, কিন্তু এই 3 দিনের আমি ফিদিয়া দিলে হবে না। এটা রমাজান মাস চলে যাওয়ার পরে এই এক বছরের মধ্যে আমাকে 3টে কাজা আদায় করতে হবে, এটা ইসলাম। কিন্তু ফিদা সম্পর্কে ভুল ধারণা আছে। তাই বোন, আপনার ছেলেরা যেখানে আছে, রোজা অর্থাৎ সিয়াম মানে রমাজান মানে হচ্ছে যে জ্বলে পুড়ে ছারখার করে দেওয়া, রমাজান মানে হচ্ছে জ্বলে পুড়ে ছারখার করে দেওয়া। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা বিশেষ করে বিধান, আমাদের জন্য পরীক্ষা, যে এত কষ্টের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা না খেয়ে আমরা সিয়াম পালন করব, এটাই পরীক্ষা। রমাজান মানে হচ্ছে ছারখার করে দেওয়া। তো বিষয় হচ্ছে এখানে কোনোভাবেই আপনার সন্তানদেরকে ফিদিয়া দেওয়া জায়েজ নাই বা যাবে না। যদি তারা এক বছরের মধ্যে সিয়াম পালন করতে পারবে, অবশ্যই পারবে, কেন পারবে না? যারা চিরস্থায়ী রোগী তাদের ক্ষেত্রে আলাদা। আসলে বিষয়টি বুঝতে পারছেন। আর ফিদিয়া সম্পর্কে এটা হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত যে এক বছরের মধ্যে আপনি যদি পারেন কাজ আদায় করে নেবেন, আর যদি চিরস্থায়ী রোগীরা হয় সেক্ষেত্রে তারা অবশ্যই ফিদিয়া দিতে পারে। আসলে উত্তরটি পেয়েছেন, জাযাকাল্লাহ খায়ের।